আসল হলো মানুষের দিল। এই দিলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে যত পৃথিবীর যত খারাপ জিনিস আছে সব জিনিস তার কাছে ভালো লাগবে। আর মানুষের দিলটা যদি পরিষ্কার হয় তাহলে শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম শুনতে ভালো লাগে, আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম শুনতে ভালো লাগে। আর কিয়ামতের দিন এগুলা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আমরা যত কথা বলি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যত কথা বলি সব কথা কিন্তু রেকর্ড হয়ে যায়। আমরা মোবাইলের মধ্যে মানুষের কথাবার্তা রেকর্ড করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন এক জিনিস সৃষ্টি করে রেখেছেন, সব কিছু রেকর্ড হয়ে যায়। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই রেকর্ড মানুষকে শোনাবেন এবং বলবেন, তুমি যে আজকে মিথ্যা বলেছো, এই হলো তোমার রেকর্ড, তুমি যা বলেছো হুবহু সব কিছু এখানে রেকর্ড রয়েছে, সব কিছু রেকর্ড রয়েছে। মা।